Kobita নষ্ট জালে বন্দি, কলমে প্রকৌশলী মোহাম্মদ মনসুরুল হক। ভালোবাসা শিখাইয়া বন্ধু দূরে থাকো, অচেনা মনে না দেখার ভান করিয়া। তোমারে ভালোবেসে দিয়াছিলাম মন, অচেনা মনে থাকো কেন লুকাইয়া। ভালোবাসার হাত বাড়াইয়া অন্য রূপে কেন ভালোবাসার জালে বন্দি করিলা। না চেনার ভান করিয়া থাকো দূরে দূরে, মনের সাথে মন মিলাইয়া আছো বসিয়া। রূপ দেখিয়া ভালো তোমায় বাসিনি, মন দিয়া মন নিয়াছিলে তুমি কাড়িয়া। হৃদয় উজাড় করে তোমার প্রেমে পড়ি, পাগল জীবনটাকে করলাম দেওয়ানা। আজকে কেন তুমি আমায় পর ভাবো, এ জীবন ব্যর্থ নষ্ট জালে বন্দি করিয়া। এমন ভালোবাসা বাসিনি তোমারে কভু, জীবনের তরে সুখ হারাবার লাগিয়া। কখনো জানি এ জীবনে মায়ার বাঁধনে মন দিয়া মন কাড়িলে উদাসী বানাইয়া, আমার জীবনে জড়ালে পাগলিনী হয়ে। আজ বুঝি মাঝ পথে এসে সব ভুলিলা, আমারে পর করিলা নিষ্ঠুর মন করিয়া। ভালোবাসা নয়তো ছলা কলার খেলা, অন্তরে জায়গা দিলাম লাভ ছাড়িয়া। তোমার কাছে তবু ফিরি বেহায়া হইয়া। বন্ধু তুমি ভালোবাসার মর্ম জানো না, আমার উদাস হৃদয় পাগল করিলা। মনে মনে মন মিলাইয়া থাকো না দূরে, আমারে দেও না আশিক বানাইয়া। অযথা ভুল বুঝে যাইও না কো ভুলিয়া, আমার কষ্টের জীবনে আরো কষ্ট দিয়া। একা পাগল আমি, তুমি পাগল হইও না, ভালোবাসার ছলনায় কাঁদাইও না, আর কাঁদাইও না।